আসলে কি জানেন, মানুষের কথা চিন্তা করে কোনো লাভ নাই। মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এসব চিন্তা করলে আপনি কখনোই আপনার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। একটা কথা কি জানেন, মানুষ না মরলে কেউ কাউকে ভালো বলে না, এটাই কিন্তু বাস্তব সত্যি। হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। সবাই কেমন আছেন? I hope সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তার জন্য এগুলোই আমি রেডি করলাম। দুটো ডিম সেদ্ধ নিয়ে নিলাম, একটা আম কেটে নিয়েছি আর দুইটা ডালের বড়া নিয়েছি। এগুলো দিয়েই কিন্তু আমি সকালের নাস্তা শেষ করে নিলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো রান্না করেছি আমড়া দিয়ে ডাল। আমরা ডাল রান্না করেছি সকাল সকাল, যেহেতু আমার হাজব্যান্ডকে সকাল সকাল খেতে দিতে হবে। আর এই যে দেখো গতকালকের কই মাছ ছিল কাঁচকলা দিয়ে রান্না, ওগুলো গরম করে নিয়েছি। আর মাছের মাথা ছিল আর নুডলস ছিল গতকালকে রান্না করেছিলাম, ওগুলো গরম করে নিয়েছি। আর এই যে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই একটা আপেল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যেহেতু সকালে আমার ক্লাসে যেতে হবে, এজন্য তো সকালবেলা অনেক কাজ থাকে, তো এগুলো রান্নাবান্না করেছি। আর গতকালকের যে খাবারগুলো ছিল ওগুলো গরম করে নিয়েছি। তারপরে দেখো আরও কী কী রান্না করব সেগুলোও কিন্তু রেডি করে নিয়েছি। তো সকালবেলা আমড়া ডালটা করে নিলাম আর ওগুলো গরম করে নিলাম। ওগুলো থেকে আস্তে আস্তে মানে সকালের খাবারটা সে খেয়ে নিবে, তারপরে আমি অন্য কিছু রান্না করব ভাবছিলাম। তাই এই যে সব কিছু রেডি করে নিলাম, কাঁকরোল কেটে নিয়েছি। আর এই যে দেখো ট্যাংরা মাছ, নদীর দেশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ট্যাংরা মাছটা আমার ভীষণ পছন্দের। আগে আমি ট্যাংরা মাছ খেতাম না, কিন্তু এই নদীর যে এই ছোটো ট্যাংরাটা, এইটা খেতেই আমার ভালো লাগে। আর বড় কোনো ট্যাংরা মাছ আমি খেতে পারি না, আমার ভালোও লাগে না। তো এই ট্যাংরা মাছটাই আমার বেশ ভালো লাগে। পরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এদিকে চুলায় আমি ট্যাংরা মাছ ভাজি দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলো ভাজি দেওয়ার সময় আসলে অনেক তেল ছেটে, তাই কিন্তু আমি দূর থেকে থেকে ট্যাংরা মাছগুলো ভাজি দিলাম। ট্যাংরা মাছগুলো ভাজি করার পরে তারপর দেখো আবার এই যে কাঁকরোল ভাজি করে নিচ্ছি। আর এদিকে বেগুন দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। আমি কিন্তু ট্যাংরা মাছের ঝোল বসিয়ে দিয়েছি বেগুন আর আলু দিয়ে, এখনও মাছ দিইনি ভিতরে। বেগুন আর আলু দিয়ে মশলা কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁকরোল ভাজাগুলো এক সাইড হয়ে গিয়েছে, ও সাইড উল্টে দিচ্ছি। তো আমার প্রতিদিনের কাজ রান্নাবান্না এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি শেয়ার করব, প্রতিদিন যেহেতু রান্নাবান্না করাই হয় তাই এগুলোই একটু বেশি শেয়ার করা হয়। আরও অন্যান্য অনেক কাজ করা হয়, কিন্তু সবগুলো আসলে ওইভাবে শেয়ার করা হয় না আর ভিডিও করা হয় না। আমি আসলে একা একা ভিডিও করি, মানে এক হাত দিয়ে কাজ করি আর এক হাত দিয়ে ভিডিও করি, এভাবে করে করে ভিডিও করি। তাই আসলে সব কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারি না, শেয়ার করা হয়ও না। আমার পক্ষে যতটুকু সম্ভব হয় ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখো তরকারির মধ্যে কিন্তু আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দেখো আমার রান্নাবান্না আজকে শেষ হয়ে গিয়েছে। কি কি রান্না করলাম এখন দেখো, এই যে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, দেখো কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু এত মজার হয়েছিল। ট্যাংরা মাছগুলো খেতে ভীষণ ভালো লাগছিল।
আর এই যে কাঁকরোল ভাজি করলাম, এই যে দেখো এতটুকু পরিমাণেই কাঁকরোল ভাজি করেছি। কাঁকরোল ভাজি খেতে আমার কাছে মোটামুটি ভালোই লাগে, অত খারাপ লাগে না। আর দেখো এই যে পেঁপে ভাজি করেছি ডিম দিয়ে, যেহেতু পেঁপে রান্না করাই হচ্ছে এখন, তো এগুলোই তো আজকে রান্নাবান্না করলাম দুপুরের জন্য, এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হবে। আর ওগুলো যা ছিল ওগুলো আর কি সকালের জন্য রান্না করেছিলাম, তারপরে দুপুরের জন্য এগুলো আমি রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু আমি স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে হচ্ছে ক্লাসের জন্য রেডি হয়ে গিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি যেহেতু দুইটা ক্লাস করি সকাল থেকে বিকাল পর্যন্ত, তাই ভাবলাম একটু খাবার নিয়ে যাই। এজন্য কিন্তু গতকালকে আমি নুডলসটা রান্না করে রেখেছিলাম, সেই নুডলসটা কিন্তু গরম করে নিয়েছি, এই যে বক্সে ভরে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা আপেল। তো আজকে আমি এগুলোই নিয়ে নিব। তো সব দিন আসলে খাবার নেওয়া হয় না, মাঝে মধ্যে একটু নিয়ে যাই। এই যে দেখো আমার ব্যাগ, তো একটা চামচ নিয়ে নিলাম ব্যাগে, আর এই যে আপেলটাও নিয়ে নিলাম। আর হচ্ছে এই যে নুডলসটা আমি কিন্তু বক্সে ভরে একটা পলিথিনে করে বেঁধে তারপরে ব্যাগে রেখে দিয়েছি। তো এগুলো আজকে নিয়ে গেলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য, মানে ক্লাস শেষে এগুলো খাবো। তো একটা ক্লাস শেষ হলে অন্য ক্লাসে যাওয়ার আগে এগুলো খেয়ে তারপরে যাব। তারপরে দেখো আমি ক্লাস শেষ করে সারাদিন পর বাসায় চলে এসেছি। বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছি। তারপরে আবার দেখো রাতের জন্য আজকে করছি যে ডাল ভর্তা করছি। আমার হাজব্যান্ড বলল যে একটু ডাল ভর্তা খাবে, এজন্য কিন্তু আমি ডাল ভর্তা করছি। আর মরিচ ভাজা ছিল না ঘরে, তাই আগে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এই যে ডাল ভর্তা করেছি, ডাল ভর্তা করার পরে কিছু পেঁয়াজ রসুন ভেজে তারপরে দিয়ে দিয়েছি দেখো। তারপর রাতে কিন্তু আমরা খেলাম এই যে ডাল ভর্তা দিয়ে। ডাল ভর্তা কিন্তু বেশ মজাই লাগে খেতে, তো আমাদের দুজনের কাছেই বেশ ভালো লাগলো। রাতে কিন্তু আমরা এগুলো দিয়েই খাওয়া দাওয়া করলাম। তারপর দেখো পরের দিন সকালবেলা আবার শুরু হলো রান্নাবান্না দিয়ে। সকালবেলা উঠেই দৌড়ে চলে যাই রান্নাঘরে, যেহেতু মানে সকালে বেশিক্ষণ গ্যাস থাকে না, তারপরে গ্যাস চলে যায়, গ্যাস কম থাকে, এজন্য ভোরবেলা উঠেই দৌড়ে রান্নাঘরে চলে যাই। আগে সব কাজ মোটামুটি গুছিয়ে তারপরে কিন্তু একেবারে রান্নাঘরে চলে যাই। আমি শাপলা ভাজি বসিয়ে দিয়েছি অলরেডি, মানে শাপলা আগে কেটে বেছে রেখেছিলাম, এখন ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে পোয়া মাছ ভাজা দিয়েছি, পোয়া মাছ রান্না করব আজকে বেগুন দিয়ে। তো প্রতিদিন মেয়েদের রান্না বান্না থাকে, মানে এত কাজ সংসারে অনেক কাজ থাকে। আর আমার তো এখন একটু বেশিই কাজ করতে হচ্ছে, বেশি সব দিকটা সামলাতে হচ্ছে, ঘরের কাজ, বাইরের কাজ, তারপর ক্লাস, সবটাই একাকে সামলাতে হচ্ছে। আর দেখো সকালে খাওয়ার জন্য আমি ওই যে গতকালকের কিছু ভাত ছিল, সেই ভাতগুলো আসলে ডিম দিয়ে ভাজি করে নিয়েছি। তো ডিম দিয়ে ভাত ভাজি আমার প্রায় করা হয়। আগের দিন যদি ভাত থাকে তাহলে আমি সকালবেলা ডিম দিয়ে ভাজি করে নেই, তারপরে দুজনে মিলে খেয়ে নেই। তো আমার বড় পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো এই যে দেখো ওই যে কই মাছ, কাঁচকলা দিয়ে কই মাছ ছিল একটা গতকালকের, আর হচ্ছে এই যে শাপলা ভাজি, আর হচ্ছে এই যে পোয়া মাছ রান্না করলাম বেগুন দিয়ে। তো সকালবেলা কিন্তু আমি এগুলোই রান্না করলাম, এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো এগুলো রান্নাবান্না শেষ করে তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে আবার প্রতিদিনের মতোই চলে যাই ক্লাসে। তারপর ক্লাস শেষ করে আবার বিকালবেলা আসি, আবার রান্নাবান্না করে। এখন যেহেতু সে অসুস্থতার কারণে বাসায় থাকছে, তাই আমার রান্নাবান্না একটু বেশিই করা হচ্ছে, মানে সকালে বিকালে দুই বেলা করেই রান্নাবান্না করছি। সে যেহেতু আগে খেতে পারেনি, এখন মানে খাওয়ার রুচিটা খুব ভালো হয়েছে, বারবার খেতে থাকে, এজন্য আসলে আমার রান্নাবান্না একটু বেশিই করতে হয়, সবজি শেষ হয়ে যায়। এই যে সকালে কিন্তু আমি ভাত ভাজি খেয়েছি আর এক পিস পোয়া মাছ নিয়েছিলাম, তো এগুলো দিয়েই আমি সকালবেলা খাওয়া দাওয়া করলাম। তো প্রতিদিন সকালবেলা তো আর এক খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নতা থাকলে ভালো হয়। ভাত, সবজি, মানে যে কোনো কিছু, অনেক কিছুই খাওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষে দেখো আমি একটু ফল খেয়ে নিলাম, আরও ফল কেটেছিলাম, আমার হাজব্যান্ডকে দিয়েছি, মানে ও খেয়েছে। তারপরে আমার জন্য এগুলো ছিল, তারপরে আমি এগুলো খেলাম। খাওয়া দাওয়া শেষে চলে গেলাম আবার প্রতিদিনের মতো ক্লাসে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থেকো সবাই, টাটা সবাইকে।